আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না, আমাকে বুঝিয়ে বলো।
জি, আমি শখের বশে এই কাজটা করি, মাঝে মাঝেই বিয়ে করি, মানে নাটক।
বাহ, ভারী সুন্দর। মাঝে মাঝেই বিয়ে করো?
হ্যাঁ, মানে সত্যিকারের বিয়ে না, মানে বিয়ে করে ভিডিও করি, মানে একটা বিয়ে বিয়ে অভিনয় আর কি।
কেন করো?
আসলে করে এই কারণে যে বাপ মায়ের সাথে ছেলে মেয়েদের একটা দূরত্ব তৈরি হয়, তো এরকম একটা ঘটনা ঘটলে সবাই একটু রাগে ক্ষোভে দুঃখে তাদের আনন্দ বেদনার কথা বলে ফেলে।
যেমন?
বাপ মারা আসলে কি চায়? বাপ মারা সবসময় চায় তার মেয়ে সুপাত্রস্থ হোক, ভালো একটা ছেলেকে বিয়ে করুক, অকর্মা কাউকে বিয়ে করে এনে সর্বনাশ ডেকে আনুক সেটা চায় না। আবার ছেলে মেয়েরা তাদের পছন্দের ব্যাপারগুলো সবসময় বাপ মাকে বলতে পারে না, এরকম একটা সিচুয়েশনে এগুলো বলে ফেলে আর কি।
খুব মহৎ উদ্যোগ, কিন্তু এই বিষয় নিয়ে নাটক করার তো কোনো দরকার নেই। বাবা মায়ের জন্য এটা খুব সেন্সিটিভ ইস্যু, এটা কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
জি আঙ্কেল, আমি বুঝতে পেরেছি, এরকম আর কখনো করবো না। আঙ্কেল, আপনার মেয়েকে এখন ওই তার পছন্দের পাত্রের সাথে বিয়ে দিয়ে দেন, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
বসো বসো বলছি।
আমার তো কাজ শেষ।
আমার মেয়ে যে বলল যে সে তোমাকেই বিয়ে করেছে। মনিরা, নাইলাকে নিয়ে এসো।
আঙ্কেল, বন্দুকটা এখন নামিয়ে রাখা যায় না?
পরে নামবে, এখন না। তুই কি ওকে বিয়ে করেছিস?
না।
আমি কিছু করি নাই আব্বা, যা করার সব করেছে এই ছেলেটা।
যা বলার ঠিক করে বলো, তুমি কি ওকে বিয়ে করেছো?
না না, মানে হ্যাঁ।
নাইলা, আপনি আপনার বয়ফ্রেন্ডের কথা বলেন, আপনি যাকে বিয়ে করতে চান বলেন।
আমি মনে মনে খুব খুশি হয়েছি যে তোমার নিজের পছন্দের কেউ আছে। আমাকে আর কষ্ট করে তোমার জন্য পাত্র খুঁজতে হবে না। তা কে সেই ছেলে? আমার সামনে নিয়ে এসো।
জি আব্বা, এনেছি।
এনেছি মানে? ভয়ের কিছু নেই, আমার সামনে ওকে নিয়ে আয়।
সামনেই তো আছে আব্বা।
জি।
আমি যা বোঝার বুঝে ফেলেছি। কি যেন নাম তোমার?
জি, আমার আমার নাম সজল।
হ্যাঁ সজল, এখন তুমি আরেকটা নাটক করো। তোমার বাবা মাকে ফোন দিয়ে বলো তুমি বিয়ে করে ফেলেছ।
হ্যাঁ, কেন?
শুধুমাত্র মেয়ের বাবা মাকে হেনস্থা করলে তো হবে না, নিজের বাবা মাকেও একটু করতে হয়। তুমি তাকে ফোন দিয়ে বলো তোমার শ্বশুর তার সঙ্গে কথা বলবেন।
জানেন, আমি এই পর্যন্ত 7টা বিয়ে করছি, এরকম ঝামেলায় পড়ি নাই।
ফোন করো।
আপনার বলা উচিত ছিল যে আপনার বাবার কাছে একটা বন্দুক আছে। হ্যালো আব্বু, আব্বু আমি বিয়ে করে ফেলেছি।